বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি আটা বা ময়দা দিয়ে পরোটার একটা রেসিপি শেয়ার করব। এই পরোটাটা আপনারা আটা দিয়েও করতে পারেন বা ময়দা দিয়েও করতে পারেন। এটা আমরা প্রতিদিনই করে থাকি। এখানে আমি নিচ্ছি আটা। আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। এটা আমরা সবাই পারি, তারপর আমি নতুনদের জন্য একটু শেয়ার করলাম। আর ঈদ স্পেশাল এটাকে আমি কিভাবে নরম তুলতুলে করে বানানো যায় সেই পরোটাটা আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি 3 কাপ পরিমাণ আটা নিচ্ছি। আটার পরোটা কিন্তু খুবই মজা হয়। আমি সব সময় আটা দিয়ে পরোটা বানিয়ে থাকি। এখানে আমি 3 কাপ পরিমাণ আটা নিয়েছি। লবণের পরিমাণটা একটু কমিয়ে দিতে হয়। যদি আটা বা ময়দার মধ্যে যদি আমরা খামিতে লবণটা বেশি হয়ে যায় তাহলে ডিমের সাথে খা বা ভাজি মাংস যেটার সাথে আমরা খাই না কেন পরোটা একটু লবণ হয়ে যায়, সেজন্য পরোটার মধ্যে একটু লবণটা কমিয়ে দিতে হয়। যেহেতু আমাদের ভাজি মাংসের মধ্যে কিন্তু লবণ থাকে সেজন্য তো হয়। সেজন্য আমি এ পর্যায়ে কোনো তেল ইউজ করব না, জাস্ট একটু কুসুম গরম পানি, এই যেটা আঙ্গুল দিয়ে সহ্য করা যায় এতটুকু গরম, অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো মেখে নিচ্ছি। এই তো আমার খামিটা রেডি হয়ে গেছে। আমি ভালো করে মতে নিয়েছি। ভালো করে মতে নিলে পরোটা সফট হয়, আর কুসুম গরম পানি দিয়ে খামিটা মাখলেও পরোটা সফট হয়। পরোটা সফট হওয়ার কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। ভালো করে মেখে নিলাম। এবার আমি 30 মিনিটের জন্য রেস্টে রাখবো। অল্প করে তেল দিয়ে, এই তো তেল দিয়ে মেখে রাখলাম যেন উপরে শক্ত না হয়ে যায়। এবার সবগুলা লিচি কেটে নিলাম একটু হালকা আটা দিয়ে।
আগে পাতলা করে একটু রুটির মতো করে বেলে নিতে হবে। এই তো আমি পাতলা করে বেলে নিয়েছি। এবারে এটাকে আমি পরোটার শেপ ভাঁজটা দিব। তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। উপরে আটা ছিটিয়ে দিচ্ছি। তেল দিয়ে এভাবে উপরে যদি এবার ভাঁজটা দিয়ে দিব, দিয়ে এভাবে এই সাইডে একটু একদম লাগিয়ে দিব। এভাবে করে সবগুলা পরোটার ভাঁজ দিয়ে নিচ্ছি। এই তো সবগুলা পরোটা আমি চারকোনা শেপ, হালকা একটু আটা ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে এটার মধ্যে একটু তেল লাগিয়েও বেলে নিতে পারেন। একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারকোনার শেপটা ঠিক রেখে একটু বেলে নিতে হয়। এই তো পুরাটা আমি চারকোনার শেপটে বেলে নিয়েছি। এভাবে করে আমি সবগুলা রেডি করে নিব। এবার আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আপনারা চাইলে পরোটাটা ঘি দিয়েও ভেজে নিতে পারেন, বাটার বা ঘি, টেস্টটা অসাধারণ হবে। আমি সাদা তেল দিয়ে ভাজছি। তেল গরম হয়ে গেছে, এবার পরোটা দিয়ে দিচ্ছি।
আমাদের একটু এইভাবে লাল লাল করে খাই, সাদা পরোটা একটু কম খেতে চাই, সেজন্য আমি একটু লাল করে ভেজে নিচ্ছি। এই তো হয়ে গেল আমার একটা পরোটা। এখন আপাতত আর তেল দেওয়ার দরকার নেই, আমি তেলটা পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছিলাম। বেশ কয়েকটা, দুই তিনটা আমি এই তেলে ভেজে নিতে পারবো। আমি আরেকটা আপনাদের সাথে শেয়ার করছি। এই তো হয়ে গেল আমার আটার পরোটা। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন কতটা নরম সফট হয়েছে, হাতের মুঠির মধ্যে এসে যাচ্ছে, কিন্তু একটা পরোটাও নষ্ট হবে না। পরোটা কিন্তু সফট পরোটাই মজা হয়। এখনও গরম, ভিতরে কতটা পাট, তেলও নাই, একদম শুকনা, কতটা লেয়ার পাট, একদম কম তেলে ভেজে নেওয়া যায়। আমার এই আটার পরোটার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।